আজ শুক্রবার বিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের তেসরা মে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। আজ শুক্রবার দেবী লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য সন্ধেবেলায় স্নান আদি সেরে লাল রঙের আসনে মা লক্ষ্মীর ঘটের সামনে বসে আপনারা এই মন্ত্রটি কিন্তু অন্ততপক্ষে একুশ বার জপ করে মা লক্ষ্মীর কাছে নিজের যা যা চাওয়া পাওয়ার আপনি চান অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। কারণ বৃহস্পতিও কিন্তু এখন শুক্রের গৃহে প্রবেশ করেছে। আর বৃহস্পতির যে রাশি পরিবর্তন আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সমাজের হাই প্রোফাইল ব্যক্তিবর্গদের সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে নার্ভাস যেন হবেন না, আত্মবিশ্বাস যেন হারাবেন না। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আজ যে অর্থ আপনারা সঞ্চয় করছেন ভবিষ্যতে এটি আপনাদের ক্ষেত্রে কতটা কার্যকর হবে এবং কিভাবে আপনারা বড় সমস্যা থেকে বেরিয়ে আসবেন সেটি কিন্তু আপনাদেরকে উপলব্ধি করাবে। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দুর্দান্ত একটি দিন। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য কারোর সাথে প্রকাশ করা থেকে বিরত থাকুন। সতর্ক থাকুন, কেউ কিন্তু আপনার সাথে প্রেমের ছলনা করতে পারে। আজ অবশ্যই কাজ শেষ করে গৃহে চলে যাওয়ার জন্য দিনটি ভালো। পরিবারের সদস্যদের সাথে একসাথে কোথাও ভ্রমণেও কিন্তু যেতে পারেন।